হেমতাবাদ বাসস্ট্যান্ড থেকে তুফানগঞ্জের সরকারি বাস পরিষেবা শুরু। সোমবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে এই বাস পরিষেবার উদ্বোধন করা হয়। হেমতাবাদ বাসস্ট্যান্ডে এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, আইএনটিটিইউসির জেলা সভাপতি রামদেব সাহানি, ব্লক সভাপতি সৌরভ আলী, তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, ব্লক সহ সভাপতি মজিবুর রহমান, যুব সভাপতি আশিক নওয়াজ সহ অন্যান্যরা। প্রতিদিন ভোর 4:30টায় এই বাস হেমতাবাদ থেকে তুফানগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবে। বাস পরিষেবা শুরু হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা।
আজকে আমাদের খুবই ভালো দিন এবং শুভ দিন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই এবং আমাদের শিক্ষামন্ত্রী সম্মানীয় সত্যজিৎ বর্মনের উদ্যোগে আজকে হেমতাবাদের জনসাধারণের স্বার্থে হেমতাবাদ থেকে স্টেট বাস আগামীকাল 4:30 থেকে শুরু করবে এবং কুচবিহার দিনহাটা পর্যন্ত যাবে এই বাসটা প্রতিদিন। এটা বিগত দিনে ছিল না, আজকে থেকে 4:30 থেকে শুরু হলো এবং সকাল সকাল 4:30টায় ছাড়বে এবং ওই দিক থেকেও কুচবিহার দিনহাটা থেকে আবার এখানে বাস পৌঁছাবে। এটা খুবই ভালো এবং হেমতাবাদবাসীর এবং হেমতাবাদ বিধানসভার সাধারণ মানুষের স্বার্থে সুবিধা হলো। আগামী দিনেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা এই হেমতাবাদের বিধানসভার মানুষ এবং ব্লক নেতৃত্ব আশরাফুল দা এবং দুলাল দা এবং এখানকার জেলা পরিষদের সদস্য আছে, সবার কাছে সবাই দরবার করেছিল এবং আগামী দিনেও যেন আরও পরিষেবাটা পাওয়া যায় সেটার লক্ষ্যে আগামী দিন যেন সাধারণ মানুষের আরও সুবিধা পেতে পারে, এই জন্য আরও দু একটা বাস চালুর জন্য আমরা দাবি করব।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।